আসসালামু আলাইকুম, হোম একাডেমিতে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। সেট ও ফাংশন দুই দশমিক এক এর নবম দশম শ্রেণী পর্ব নয় শুরু করতে যাচ্ছি এবং এটি হচ্ছে অনুশীলনীর শেষ পর্ব, কারণ আজকে আমরা বারো নম্বর অঙ্কের মাধ্যমে এই অনুশীলনীটি শেষ করব। তো চলো কথা না বাড়িয়ে শুরু করি। এই অঙ্কটা তুলনামূলক একটু বড়, একটু বোঝার বিষয় আছে, সুতরাং আমাদের মনোযোগটা একটু বেশি থাকতে হবে। দেখো এখানে লেখা আছে একশো জন শিক্ষার্থীর মধ্যে কোনো পরীক্ষায় পঁয়ষট্টি শিক্ষার্থী বাংলায়। দেখো এখানে কিন্তু লেখা আছে পঁয়ষট্টি শিক্ষার্থী শুধু বাংলায়, ওকে। তারপরে লেখা আছে আটচল্লিশ শিক্ষার্থী বাংলা ও ইংরেজিতে উভয় বিষয়ে পাশ করেছে, রাইট। তারপরে বলছে পনেরো শিক্ষার্থী উভয় বিষয়ে ফেল করেছে। বিষয়টাকে কি করতে হবে আমাদের? সংক্ষিপ্ত বিবরণ সহ উপরের তথ্যগুলো ভেনচিত্রে প্রকাশ করতে হবে। তো আমাদের প্রথম কাজ হচ্ছে বারোর ক। তো ভেনচিত্র, তো শুরুতে আমাদের একটা সার্বিক সেট নিতে হবে। সার্বিক সেটটা কি? একশো জন শিক্ষার্থী। তো আমরা এইভাবে লিখতে পারি যে ভেনচিত্রে আয়তকার ক্ষেত্রটি আয়তকার ক্ষেত্রটি ক্ষেত্রটি একশো জন পরীক্ষার্থীর পরীক্ষার্থীর সেট, এই যে আমাদের সার্বিক সেটটা, ওকে। এটা একটা পার্ট। এই যে আমাদের আয়তক্ষেত্রটা আছে, এটার এই ইউ হচ্ছে আমাদের একশো জন স্টুডেন্ট, একটা গেল। তারপরে আমরা কি করলাম, পরস্পর ছেদি, যেহেতু আমাদের বিবরণ করতে বলছে যে পরস্পর পরস্পর ছেদি অর্থাৎ পরস্পর ছেদ করেছে দুটি বৃত্তক্ষেত্র, দুটি বৃত্তক্ষেত্র দ্বারা বাংলা ও ইংরেজিতে পাশ করা, বাংলা ও ইংরেজিতে পাশ করা বা পাশ পরীক্ষার্থী পরীক্ষার্থীদের সেট যথাক্রমে একটা হচ্ছে ধরলাম এ ও বি। তাহলে এটাকে আমরা কি লিখতে পারি? আমরা এই যে ডার্ক ব্লু কালারের যে বৃত্তটা আছে এটাকে ধরলাম আমরা এ, আর রেড কালার এটা ধরলাম হচ্ছে বি। এরা কি? এরা হচ্ছে বাংলায় পাশ করেছে। এখন লক্ষ্য করো আমরা আরও কি লিখতে পারি যে পনেরো জন শিক্ষার্থী উভয় বিষয়ে ফেল করেছে। তো এখন এই পনেরো জন শিক্ষার্থী যে উভয় বিষয়ে ফেল করেছে এটার সেটটা কি? এটাকে আমরা লিখতে পারি, দেখো তার আগে আমাদের আরেকটা জিনিস বুঝতে হবে, একটু প্রশ্নটা বোঝার বিষয় আছে। একটা হচ্ছে এ আর বি হচ্ছে বাংলার শিক্ষার্থী, আবার এই যে এখানে লেখা আছে আটচল্লিশ জন শিক্ষার্থী বাংলা ও ইংরেজি উভয় বিষয়ে পাশ করেছে। তো সুতরাং প্রথমে আমরা এটাকে ইন্ডিকেট করি সি, ওকে, যে সি হচ্ছে এই যে পরস্পর শ্রেণী, এই সিটাকে আমরা কি লিখতে পারি যে সি হচ্ছে বাংলা ও ইংরেজিতে জিতে উভয় বিষয় বিষয় পাশ করেছে তাদের পরস্পর শ্রেণী অংশ, পরস্পর শ্রেণী অংশ। এই হলো আমাদের বর্ণনাটা শেষ হইল। এখন আমরা এই বর্ণনা এবং উদ্দীপকের আলোকে আমরা আস্তে আস্তে কি করব, বের করব। একটা বিষয় বলে রাখি, এই যে সিতে অর্থাৎ উভয় বিষয় পাশ করেছে কয়জন? আটচল্লিশ জন।
এখন বাকি জিনিসগুলো কিন্তু আমরা বলতে পারছি না যে টোটাল বাংলার স্টুডেন্ট কতজন, ইংরেজির স্টুডেন্ট কতজন। এখানে শুধুমাত্র চারটা ইনফরমেশন দেওয়া আছে। এক নাম্বার ইনফরমেশন হচ্ছে একশো জন ছাত্র, দুই নাম্বার হচ্ছে শুধু বাংলায় পাশ করেছে পঁয়ষট্টি জন, তিন নাম্বার ইনফরমেশন হচ্ছে আটচল্লিশ জন পাশ করেছে ইংলিশ অ্যান্ড বাংলা, আর পঁয়ষট্টি হচ্ছে শুধু বাংলা। আর চার নাম্বার ইনফরমেশন হচ্ছে পনেরো জন বোথ সাবজেক্ট কি করছে, ফেল করছে। তো এখন খতে আমরা দেখি আস্তে আস্তে ধাপে ধাপে নির্ণয় করি। খতে বলছে শুধু বাংলায় ও ইংরেজিতে পাশ করেছে তাদের সংখ্যা কত। এখন লক্ষ্য করো, শুধু বাংলা এবং ইংরেজি উভয় বিষয়ে পাশ করেছে আটচল্লিশ জন। এখন আমাদের বের করতে হবে শুধু বাংলায় পাশ করেছে কয়জন এবং শুধু ইংরেজিতে পাশ করেছে কয়জন। তো চলো করে ফেলি। এখন আমরা একটু বুদ্ধি করে কাজ করার চেষ্টা করব। প্রথম কথা হচ্ছে এখানে এখানে আমরা যেটা করতে পারি, উভয় বিষয় পাশ করার সেট, সেটা কি? সেটা হচ্ছে সি। সি মানে কি? সি হচ্ছে এ ইন্টারসেকশন বি, অর্থাৎ বাংলা এবং ইংরেজিতে উভয় বিষয়ে পাশ করেছে এই যে সি, সেটা কিন্তু আসলে ইন্টারসেকশন। তার মানে কি, এটা হচ্ছে গিয়ে দেওয়াই আছে কতজন, আটচল্লিশ জন। এটা আমরা লিখলাম আটচল্লিশ জন। এখন আমাদের বলছে যে শুধু বাংলায় এবং ইংরেজিতে পাশ করেছে কয়জন। এখন দেখো তাহলে এই যে এখানে প্রশ্নটা লেখা আছে যে পঁয়ষট্টি জন শিক্ষার্থী বাংলায়, এই পঁয়ষট্টি জন শিক্ষার্থী যে বাংলায় শুধু লেখে নাই, কিন্তু বলছে বাংলায়, এর মধ্যে কিন্তু কিছু আছে ইংরেজিতেও পাশ করেছে। তো আমরা যে কাজটা করতে পারি, এই যে অংশটুকু আছে, শুধু এই যে এই অংশটুকু, এইটা আমরা বের করব। কিভাবে বের করব দেখো, আমরা এখানে একটা ইন্ডিকেট করতে পারি, এটা হচ্ছে পি আর এটা হচ্ছে কিউ। শুধু বাংলায় পাশ করেছে সেট হচ্ছে পি, আর শুধু ইংরেজিতে পাশ করেছে সেটা হচ্ছে কিউ। তাহলে আমরা এভাবে লিখতে পারি যে সুতরাং শুধু বাংলায় পাশ করেছে সেটা কি হবে? সেটা হবে যে পি সমান এ মাইনাস সি। এ হচ্ছে সিক্সটি ফাইভ আর সি হচ্ছে এই যে মাত্র বের করছে আটচল্লিশ, মানে হচ্ছে কতজন? সতেরো জন। অর্থাৎ পি এর মান হচ্ছে এখানে সতেরো। তো এখন দেখো এই যে সতেরো আর আটচল্লিশ যোগ করে কিন্তু এই যে পঁয়ষট্টিটা এ হচ্ছে। আবার লক্ষ্য করো এখানে বিতে যারা পাশ করেছে, অর্থাৎ ইংরেজিতে যারা পাশ করেছে তারা কিন্তু কিছু আছে বাংলাতেও পাশ করেছে। সুতরাং এখন আমাদের শুধুমাত্র রেড সাইনটা বের করতে হবে, অর্থাৎ কিউর মান বের করতে হবে। এখন আমরা বের করব শুধু ইংরেজিতে পাশ করেছে, এটা হচ্ছে আমাদের কিউ। এটা বের করতে গেলে আমাদের কতগুলো সংখ্যার যোগফল বের করতে হবে। যেমন দেখো আমাদের টোটাল স্টুডেন্ট হচ্ছে একশো জন। এই একশো জনের থেকে আমরা কি কি বাদ দিতে পারি? প্রথম কথা বাদ দিতে পারি শুধু বাংলায় পাশ করেছে সতেরো জন, বাংলা ইংরেজি মিলিয়ে উভয় বিষয়ে পাশ করেছে আটচল্লিশ জন। আবার লক্ষ্য করো এই যে পনেরো জন আছে, এই পনেরো জন কিন্তু আবার উভয় বিষয়ে ফেল করছে, তার মানে এরাও তো স্টুডেন্ট। এদেরকে যদি আমরা যোগ করে একশো থেকে বাদ দেই তাহলে এই যে দেখো আমরা যে ভেন চিত্রটা করলাম, ব্লু কালার যোগ হচ্ছে গিয়ে ইয়েলো কালার, এরপরে হচ্ছে এই যে পনেরো জন ফেল করছে সেইটা যদি যোগ করি, সেখান থেকে যদি আমরা একশো বিয়োগ করি তাহলে কিন্তু শুধু কিউ বের হয়ে যাবে। অর্থাৎ এই কাজটা আমরা এভাবে করতে পারি যে একশো বিয়োগ আমরা যোগ করতেছি কি কি সতেরো যোগ আটচল্লিশ, সতেরো হচ্ছে শুধু বাংলায় পাশ করছে, আটচল্লিশ হচ্ছে বাংলা ইংলিশ উভয়ে পাশ করেছে, আর পনেরো হচ্ছে ফেল করছে উভয় বিষয়তে। তাহলে কি দাঁড়াচ্ছে একশো বিয়োগ হচ্ছে এইটাকে যোগ করলে আসতেছে আশি, মানে হচ্ছে বিশ। এই বিশ জন আমরা দেখতে পাচ্ছি যে শুধুমাত্র ইংরেজিতে পাশ করেছে। তো দেখো হিসাবটা কিন্তু মিলে গেল। একটা হচ্ছে ব্লু কালার যোগ ইয়েলো কালার যোগ রেড কালার যোগ হচ্ছে আমাদের কি বলে এটাকে ফেল করছে উভয় বিষয়, সব মিলিয়ে কিন্তু একশো হয়ে গেল। তো আমাদের অঙ্কটা কিন্তু হয়ে গেল। উত্তরটা কি?
আমাদের শেষ প্রশ্নটি হচ্ছে, লেখা আছে উভয় বিষয়ে পাশ, উভয় বিষয়ে পাশ কয়জন? আটচল্লিশ জন। উভয় বিষয়ে ফেল সংখ্যাদ্বয়, উভয় বিষয়ে ফেল কয়জন? পনেরো জন। এই সংখ্যাদ্বয়ের মৌলিক গুণনীয়ক সমূহের সেট দুইটির সংযোগ সেট তৈরি করো। এটা হচ্ছে আমাদের বারোর গ। আমরা লিখতে পারি যে মনে করি উভয় বিষয় পাশ ও ফেল এর গুণ গুণনীয়ক সমূহের সেট যথাক্রমে এম ও এন। এখন আমরা প্রথমে বের করব যে উভয় বিষয়ে পাশ করেছে তার গুণনীয়ক সমূহগুলো কি কি। উভয় বিষয় পাশ করেছে কতজন? উভয় বিষয়ে পাশ করেছে আটচল্লিশ জন, সি সমান আটচল্লিশ জন। এর গুণনীয়ক সমূহ নিয়ক সমূহ দেখো আটচল্লিশকে আমরা কিভাবে করতে পারি। প্রথম কথা হচ্ছে যে আটচল্লিশ আটচল্লিশের এখানে আবার একটা কথা আছে কিন্তু মৌলিক গুণনীয়ক সমূহ, সুতরাং সব নিলে কিন্তু হবে না। যেমন এক গুণ আটচল্লিশ, দুই গুণ চব্বিশ, তারপরে হচ্ছে তিন আটা চব্বিশ, তারপর চার বারো আটচল্লিশ, পাঁচ হবে না, ছয় আটা এখানে তিন ষোলো আটচল্লিশ, দাঁড়াও এখানে তিন ষোলো আটচল্লিশ, চার বারো আটচল্লিশ, তারপরে ছয় আটা আটচল্লিশ, সাত হবে না, আট বারো অত। এখন এখান থেকে কথা হচ্ছে কি এর মৌলিক গুণনীয়ক, তাই না? মৌলিক সব তো নেওয়া যাবে না, মৌলিক গুণনীয়ক সমূহ। তো মৌলিক গুণনীয়ক সমূহটা কি? দুই একটা মৌলিক সংখ্যা, তিন একটা মৌলিক সংখ্যা, আর কিন্তু এখানে মৌলিক সংখ্যা নাই, সুতরাং দুই আর তিন হবে। সুতরাং এটার সেটকে আমরা কি ধরছিলাম? এম। তাহলে এম সমান হচ্ছে এই যে সেটটাকে সেকেন্ড বন্ধনীর ভিতরে আবদ্ধ করলাম বা তালিকা পদ্ধতিতে প্রকাশ করলাম। এরপরে বলা আছে কি ফেলের গুণনীয়ক সমূহ, উভয় বিষয়ে ফেল বিশ পনেরো জন, তাই না? পনেরো জন এর মৌলিক গুণনীয়ক সমূহ, তাই না? গুণনীয়ক সমূহ কি কি সেটা? তাহলে এই পনেরোকে আমরা লিখতে পারি পনেরো এক গুণ পনেরো তিন পাঁচা পনেরো, তাই না? তাহলে এর মৌলিক গুণনীয়ক সমূহ হচ্ছে তিন আর পাঁচ, তিন আর পাঁচ। সুতরাং এন সেটটা কি হবে? এই থ্রি এবং ফাইভ। প্রশ্নটা একটু দেখি যে উভয় বিষয় পাশ উভয় বিষয় ফেল সংখ্যাদ্বয়ের মৌলিক গুণনীয়ক সমূহের সেট দুটির সংযোগ সেট তৈরি করো। তাহলে সুতরাং এম ও এন এর সংযোগ set M union N, M কত? টু থ্রি, ইউনিয়ন এন কত? থ্রি ফাইভ, সংযোগ করলে কি হবে? Two three five. ওকে, এই হচ্ছে আমাদের উত্তর। তো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছ। তো সবার আগে আমাদের এই ভেন চিত্রটা বুঝতে হবে। একটু সামারি করি, যেখানে প্রশ্নে বলা ছিল মোট স্টুডেন্ট হচ্ছে একশো জন, অর্থাৎ সার্বিক সেট একশো। এরপরে বলছে যে শুধুমাত্র বাংলায় পাশ করেছে কতজন? পঁয়ষট্টি জন, বাংলায় পঁয়ষট্টি জন। তারপরে বলছে কি যে আটচল্লিশ জন শিক্ষার্থী বাংলা ও ইংরেজিতে পাশ করেছে, অর্থাৎ এ ইন্টারসেকশন বি হচ্ছে আমাদের ফর্টি এইট, রাইট? এখন তাহলে এই পঁয়ষট্টিটাকে আমরা কিভাবে ইন্ডিকেট করতে পারতাম? পঁয়ষট্টিটা হচ্ছে যে পি আর সি এর ইউনিয়ন, পি ইউনিয়ন সি সমান হচ্ছে পঁয়ষট্টি। পিতে কি শুধু বাংলা, সিতে কি বাংলা ইংলিশ, কিন্তু সেখানে বাংলাও আছে। এবং ফাইনালি যেটা হচ্ছে যে উভয় বিষয়ে ফেল করেছে সেটা কয়জন? পনেরো জন। এই বিষয়গুলো নিয়েই আমরা আজকে শুধুমাত্র বাংলায় কতজন পাশ করেছে, ইংরেজিতে কতজন পাশ করেছে এবং উভয় বিষয়ে পাশ ও ফেলের মৌলিক গুণনীয়ক সমূহের সেট নির্ণয় করেছি। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এই প্রশ্নটা যদি কেউ ভালো মতন বুঝতে পারো, এই রিলেটেড প্রশ্ন আসলে তোমাদের কোনো সমস্যা হবে না। তো পর্ব নয়ের মাধ্যমে আমরা নবম দশম শ্রেণীর অনুশীলনী দুই দশমিক এক সেট অফ ফাংশন অধ্যায়টি শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওগুলো কাজে লাগলে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং বন্ধুদের সাথেও শেয়ার করবে। আল্লাহ হাফিজ।